এখানে টোটাল ছয়টা এক এক ফাংশন বা এক এক বাইজেক্টিভ ম্যাপিং তৈরি করা সম্ভব। তো এই ম্যাপিং ছয়টা কি কি? ছয়টা ম্যাপিংকে আমরা একসাথে একটা সেট বিবেচনা করব, সেই সেটটার নাম হচ্ছে এস থ্রি। যেহেতু তিনটা এলিমেন্ট, এটাকে এস থ্রি বলা হয়েছে। তো এস থ্রি হবে কি? প্রত্যেকটাতে ওয়ান টু থ্রি ফিক্সড। তো ওয়ান টু থ্রি ফিক্সড, হ্যাঁ ওয়ান টু থ্রি ফিক্সড। এই ছয়টা ম্যাপিং কিভাবে লিখবেন আপনাদেরকে আমি শেখাচ্ছি। One two three fixed, one two three fixed এবং one two three fixed. Okay, তো ছয়টা যেহেতু হয়েছে, প্রথম আপনি যেটা করবেন, প্রথমে এই যে প্রথম জনের নিচে ওয়ান, দ্বিতীয় জনের নিচে ওয়ান, পরের দুজনের প্রথম জনের নিচে টু, টু এবং থ্রি, পরের দুজন থ্রি। ওকে, এখন দেখেন ওয়ান দিয়ে দিলাম, আর বাকি থাকে কি টু থ্রি। তাহলে আপনি একটা করবেন কি টু থ্রি দিবেন, পাশেরটাতে থ্রি টু দিয়ে দিবেন, শেষ। এটা তো সেম টু এবং হচ্ছে ওয়ান এবং থ্রি বাকি আছে, তাহলে ওয়ান থ্রি, পরেরটাতে আপনি দিয়ে দিবেন থ্রি ওয়ান, শেষ। এবং দেখেন এই যে টু থ্রি আছে না, টু থ্রি এই জায়গায়, সরি থ্রি আর ওয়ান আছে, সরি সরি ওয়ান টু আছে, তাহলে ওয়ান টু, এই যে থ্রিটা আমি লিখে ফেলছি, তাহলে ওয়ান টু, আর ফার্স্টটাতে লিখবেন টু ওয়ান, শেষ। এই হলো ছয়টা। এই যে ছয়টা ম্যাপিং বা ছয়টা যে বিন্যাস করা সম্ভব হলো, এক এক বিন্যাস বা বাইজেক্টিভ ম্যাপিং, এই বাইজেক্টিভ ম্যাপিং এর এই ছয়টাকে নিয়ে একটা সেট, এই যে।